নিজেকে ছোট মনে করা কেন উচিত নয়? আত্মবিশ্বাস হ্রাস পায়। নিজেকে ছোট মনে করলে আত্মবিশ্বাস কমে যায়, যা জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জনে বাধা সৃষ্টি করে। সক্ষমতা অবমূল্যায়ন। নিজের ক্ষমতা এবং প্রতিভাকে আপনি সঠিকভাবে মূল্যায়ন করতে পারেন না, ফলে সম্ভাবনা নষ্ট হয়। মানসিক চাপ। নিজেকে ছোট ভাবা মানসিক চাপ এবং উদ্বেগ বাড়িয়ে দেয়, যা আপনার মানসিক সুস্থতায় নেতিবাচক প্রভাব ফেলে। সম্পর্কে নেতিবাচক প্রভাব। অন্যদের সাথে সম্পর্ক তৈরি করতে সমস্যা হতে পারে, কারণ আপনি নিজেকে সমান মর্যাদায় দেখতে পারেন না। প্রতিযোগিতামূলক পরিবেশে পিছিয়ে পড়া। নিজেকে ছোট মনে করলে প্রতিযোগিতামূলক পরিবেশে সফল হতে অসুবিধা হয়, কারণ সাহস ও মনোবল কমে যায়। প্রতিবন্ধকতা সৃষ্টি। নিজেকে ছোট ভাবা আপনাকে বিভিন্ন জীবনের সুযোগ গ্রহণ করতে বিরত রাখে, কারণ আপনি নিজেকে উপযুক্ত মনে করতে পারেন না। নেতিবাচক চিন্তাভাবনা। এটি নেতিবাচক চিন্তাভাবনার দিকে নিয়ে যায়, যা আপনার ব্যক্তিত্ব এবং মনোভাবকে ক্ষতিগ্রস্ত করে। সৃজনশীলতা কমে যাওয়া। নিজের প্রতি আস্থা না থাকলে সৃজনশীলতা কমে যেতে পারে, কারণ আপনি নতুন ধারণা এবং পরিকল্পনা করার ক্ষেত্রে সংকোচবোধ করবে। স্বপ্ন ও লক্ষ্য পূরণে বাধা। নিজের লক্ষ্য ও স্বপ্ন পূরণ করতে প্রয়োজনীয় সাহস ও প্রেরণা পাওয়া যায় না। সমাজে অবমূল্যায়ন। সমাজে আপনার অবস্থান এবং মর্যাদা হ্রাস পেতে পারে, কারণ আপনি নিজেকে সবসময় নিচু ভাবছে। শারীরিক স্বাস্থ্য। দীর্ঘ সময় ধরে নিজেকে ছোট ভাবা শারীরিক স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলতে পারে, যেমন উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং অন্যান্য সমস্যার ঝুঁকি। আনন্দ ও সন্তুষ্টি হারানো। নিজেকে ছোট ভাবলে জীবনের আনন্দ এবং সন্তুষ্টি পাওয়া কঠিন হয়ে যায়, কারণ আপনি সবসময় অপ্রতুলতা অনুভব করে। প্রভাবশালী সিদ্ধান্ত গ্রহণের সমস্যা। নিজেকে ছোট ভাবলে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সঠিক প্রভাব রাখতে আপনি ভয় পাবেন, যা জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। নেতৃত্বের গুণাবলী হ্রাস। নিজেকে ছোট মনে করলে নেতৃত্বের গুণাবলী প্রকাশ করতে অসুবিধা হয়, ফলে আপনি দলের মধ্যে সঠিকভাবে নেতৃত্ব দিতে পারেন না। সামাজিক বিচ্ছিন্নতা। নিজেকে ছোট ভাবলে আপনি সামাজিকভাবে বিচ্ছিন্ন হতে পারেন, কারণ আপনি মনে করবেন যে আপনি অন্যদের সমান নন। উন্নতির সুযোগ হারানো। নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করার জন্য প্রয়োজনীয় প্রচেষ্টা করতে না পারলে আপনি উন্নতির সুযোগ হারাতে পারে। ব্যক্তিগত বৃদ্ধি বাধাগ্রস্ত। নিজেকে ছোট মনে করলে ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধি বাধাগ্রস্ত হয়, কারণ আপনি নিজেকে উন্নত করতে সচেষ্ট হন না। অবমূল্যায়ন করে গ্রহণ। নিজের অবমূল্যায়নের কারণে আপনি জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে অন্যদের থেকে কম পেতে পারেন, যা অয়াচিত। আত্মসম্মানের অভাব। নিজেকে ছোট মনে করলে আত্মসম্মান কমে যায়, যা আপনার নিজস্ব মূল্যবোধের উপর নেতিবাচক প্রভাব ফেল। আত্মসন্তুষ্টির অভাব। জীবনের প্রতি সন্তুষ্টি এবং আত্মসন্তুষ্টি পাওয়া কঠিন হয়ে যায়, কারণ আপনি সবসময় নিজেকে দুর্বল এবং অপর্যাপ্ত মনে করেন।